আমার একটা নদী কেনার শখ ছিল, নদীর জলে আমার বিচ্ছিরি চেহারা দেখব বলে, নদীর পাড়ে গাছের ডালে বসে নিজের অবয়ব দেখব বলে আমার একটা নদী কেনার শখ ছিল। নিজেকে নদীর জলে মিশিয়ে দেব বলে, কদমের ডালে ডালে বর্ষার ফুল ঝুলতে দেখব বলে আমার একটা নদী কেনার শখ ছিল। অস্তমিত সূর্যের লাল টুকটুকে সৌন্দর্য দেখব বলে আমার একটা নদী কেনার শখ ছিল। পূর্ণিমা চন্দ্রের কোমল মিষ্টি আলো নদীর জলে ঢেউয়ের তালে খেলতে দেখব বলে আমার একটা নদী কেনার শখ ছিল। নদীর জলের মতো নীরবে নিস্তব্ধে মানুষের উপকারে আসবো বলে আমার একটা নদী কেনার শখ ছিল। নদীর মতো শান্ত থাকবো, প্রয়োজনে নদীর মতো বীভৎস রূপ ধারণ করব বলে। ধন্যবাদ সকলকে।